ଜୟ ଶ୍ରୀରାମ। ଖବର ପାଇଲୁ ଠାକୁରଙ୍କ ଜାଗାରେ ମସଜିଦ ତିଆରି କରୁଛନ୍ତି। ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ଆଇଲୁ, ପତାକା ଲଗେଇଲୁ। ଏଇଟା ବଜରଙ୍ଗ ଦଳର ଜିଲ୍ଲା କାର୍ଯ୍ୟାଳୟ ହବ। ଜୟ ଶ୍ରୀରାମ।
এবার অসভ্যতামের এক চরম সীমায় পৌঁছালো এক হিন্দুত্ববাদী সংগঠন। হ্যাঁ, এক উগ্র হিন্দুত্ববাদী সংগঠন এবার সরাসরি জয় শ্রীরাম স্লোগান দিয়ে দখল নিল একটি মসজিদের। এতদিন দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময় দেখা গেছে কখনো মসজিদে গেরুয়া পতাকা লাগানো, মসজিদের সামনে গিয়ে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা, মসজিদের সামনে গিয়ে উচ্চস্বরে গান বাজানো, বিভিন্ন বিতর্কিত গান বাজানো, বিভিন্ন চিত্র দেখা গেছে দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে বিভিন্ন দিকে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে, অন্যদিকে বিভিন্ন মাদ্রাসা মসজিদের উপর বুলডোজার চালানোর চিত্র সামনে এসছে। কিন্তু এবার সমস্ত অসভ্যতার চরম সীমা ছড়িয়ে গিয়ে উড়িষ্যায় একটি মসজিদকে সরাসরি দখল নিল। আর সেই সংক্রান্ত এই ভিডিওটি ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ভিডিওটি ব্যাপক ভাইরাল। উড়িষ্যার জগৎসিংহপুর জেলার একটি সান্দ্রা নামক জায়গার চিত্র, সেখানে নির্মীয়মান একটি মসজিদ, সেই মসজিদকে সরাসরি খবর পেয়ে উগ্র এক হিন্দুত্ববাদী এই সংগঠন তারা দখল নিয়েছে। শুধু তাই নয়, ভাইরাল ভিডিও অনুযায়ী শোনা যাচ্ছে সেখানে দখল নিয়ে জয় শ্রীরাম স্লোগান দিয়ে তারা বলছে যে এটি এখন সরাসরি তারা দখল নিল এবং তাদের কার্যালয় তৈরি হবে নাকি, তাদের পার্টি অফিস বা তাদের অফিস তৈরি হবে নাকি, এরকম ঘোষণা দিচ্ছে। এবং এই চিত্রটি কিন্তু যাত্রার সামনে হয়নি, স্বয়ং পুলিশ ছিল উপস্থিত। আর এই ঘটনার পর থেকেই নানান প্রশ্ন সামনে আসছে, দেশ জুড়ে অভিযোগ উঠে আসছে। একটি চিত্র বারবার সামনে আসছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিশেষ করে, এবং বিজেপি ক্ষমতায় আসার পর দেশের সংখ্যালঘুদের অধিকার হরণ, সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানের উপর আক্রমণ, এইরকম চিত্র ঘটনা বারবার সামনে এসছে, বিভিন্ন অজুহাতে সংখ্যালঘুদের উপর আক্রমণ। কিন্তু উড়িষ্যার এই ঘটনার পর পুলিশের সামনে এতদিন বিভিন্ন জায়গায় পতাকা লাগাতে দেখা গিয়েছে, স্লোগান দিতে দেখা গেছে, এবার যে মসজিদ দখল করে নেওয়ার হুঁশিয়ারি দিল, সেখানে গেরুয়া পতাকা লাগালো সরাসরি গিয়ে এবং স্লোগান দিল এবং পুলিশের সামনেই হলো। এরপরে প্রশ্ন উঠছে যে এটি পরিকল্পনার অংশ নয় তো? পুলিশ প্রশাসনের সামনে কীভাবে একটি কাজ হতে পারে? ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেখানে প্রত্যেকের ধর্মীয় প্রতিষ্ঠান থাকবে, সেখানে প্রত্যেকের ধর্মীয় উপাসনালয় থাকবে, সেই জায়গায় অন্যের ধর্মীয় প্রতিষ্ঠান বা অন্যের ধর্মীয় উপাসনালয় কীভাবে নির্মীয়মাণ একটি মসজিদে এইভাবে ঢুকে সরাসরি দখলের ঘোষণা দিতে পারে বা দখল করবো বলে রীতিমতো হুঁশিয়ারি দিতে পারে? একটা সময় দেখা গিয়েছে সেখানে মানুষ অপরাধ করলে লুকিয়ে করতো, কিন্তু এখন সরাসরি প্রকাশ্যে অপরাধ করে ভিডিও আকারে সেটা প্রকাশ করা হচ্ছে। এরপরই প্রশ্ন উঠছে, এই সাহস তারা কোথায় পাচ্ছে? তারা কি কোথাও পরোক্ষ বা প্রত্যক্ষভাবে বিজেপির মদদে বা বিজেপি সরকারের মদদে এমন করছে? নতুবা বিজেপি সরকারি রাজ্যে এইরকম সরাসরি প্রশাসনের সামনে এই চিত্র ঘটানোর সাহস পায় কি করে? এর চিত্র সামনে আসার পর থেকে একটি প্রশ্ন উঠছে, এটা কি সন্ত্রাসের একটি অংশ নয়? এটা কি সন্ত্রাস নয়? এটি কি ধর্মীয়ভাবে একটি সম্প্রদায়ের মসজিদকে সন্ত্রাসী উপায়ে দখলের অংশ নয়? এই নানান প্রশ্ন উঠছে। এ নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি করে, যাতে করে এই দেশে সম্প্রীতির দেশে, একতার দেশে তারা বিদ্বেষের বীজ বপন করছে, তড়িঘড়ি প্রশাসন, ভারত সরকার এদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়।